হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে কি দেখাবো বলেন তো? আমি অনেক সুন্দর করে হচ্ছে একটা পরীকে সাজিয়ে দিয়েছি, ঠিক আছে, সেটা আপনাদেরকে দেখাবো।
তুমি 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 সাজাইছো আমাকে।
এই যে পরী, তা আমি তোমাকে সাজাই নাই?
এত মিথ্যা কথা বল কেন? আমি ওকে বলছিলাম আমাকে একটু সাজাই দিতে, ও বলছে ও পারবে না। তাহলে তুমি ক্রেডিট নাও কেন সবসময়?
আচ্ছা, তোমার ওর ওর সাজটা কেমন হয়েছে বল? লুকটা দেখেন, এই যে এটা হচ্ছে ওর ফাইনাল লুক, দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এত সুন্দর করে সাজাতে পারি আমি, ওয়াও।
আবার বলো তুমি সাজাইছো।
এই এখানে আমাকে একটা ভিডিও করে দিবা। এই লোক মানে লুকটা এত সুন্দর লাগতেছে, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগতেছে।
কে সাজাইছে?
এই ব্যাকগ্রাউন্ডটাও আমি সাজিয়েছি, মানে এগুলো সবই আমি করেছি।
খালি ক্রেডিট দিতেছে। কে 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 কে?
ব্যাকগ্রাউন্ডটা এত ভালো লাগছে, মানে এই লোকটা সামলাতে পারলাম না, তাই আমিও দাঁড়ায় ফেললাম পোস্ট নেওয়ার জন্য। আজকে আমাকে কেমন লাগছে? যদি আমি সাজি নেই, নর্মাল ভাবে আছি, তারপর তো দূর থেকে তোলো, কেমন লাগছে আমাকে বলো?
ভালো না।
আমি অলওয়েজ সুন্দর। ওয়াও, পুরা ডলের মতো লাগতেছে। তুমি আমাকে একটু প্রশংসা করো না যে আমার সাজটা কেমন হয়েছে।
তুমি আবার বলো তুমি সাজাইছো, এগুলা কি?
কে সাজাইছে? তোরা তুই সাজাইছিস লেগে পেতনির মতো লাগে, যদি আমি সাজাইতাম না অনেক সুন্দর লাগতো। ফালতু। এই দুদিন আগে এই যে কানের দুলটা আমি কিনে দিয়েছি, দেখেন।
সব কিছু মনে হয় ক্রেডিট না, ও নাকি আমার কানে দুল কিনে দিছে, কেমন লাগে? ও হচ্ছে গাইস, ও বাইরে গেলে আমাকে একটা সুতা পর্যন্ত কিনে দেয় না, ও খালি ক্রেডিট নেয়।
তা আমি দিছি না। আল্লাহ, তুই এরকম মিথ্যা অপবাদ দিছিস না, তোরা যদি আমি জীবনে কিছু কিনা দেই না, তোরা জীবনে কিছু কিনা দিমু?
তুই দেস না আমার, আগে দিতলি, আগে দিতলি, আগে ভালো ছিল, এখন দেস।
কি খারাপ, আমারটা খায় আমারটা পিন দেয়, আবার হচ্ছে আমারে কি কইলাম না থাক।
কোনটা তো না পিছে তুই দিয়ে আমারটা পিন দাস।
আর এই দেখো, আমি এই যে আজকে নিউ একটা দুল দেখাইতে দে, নিউ একটা দুল পরেছি ছোট। এটা কেমন লাগছে আমাকে বলো তো? আমার না এরকম সিম্পল ছোট ছোট হচ্ছে স্বর্ণের দুল অনেক বেশি পছন্দ। এই দুলটা কেমন হয়েছে কমেন্টে জানাবা কিন্তু। আরো আমার একটা ইচ্ছা আছে, আমি ছোট্ট এরকম একটা ছোট্ট দেখে ঝুমকা বানাবো, ছোট করে একদম দুই আনার মধ্যে। আর আমার সবসময় সিম্পল জিনিস আর ছোট ছোট জিনিস অনেক বেশি পছন্দ, তো ভাবতেছি একটা ছোট্ট করে ঝুমকা বানাবো, পরবো, কেমন লাগবে? আর এইটা কেমন হয়েছে বলো, ঠিক আছে?
শুধু কি তুমিই বানাবা, আমাকে কিনে দিবা না?
তোমার তো অনেক আছে, দেখো আমার
কেন? আমার অনেক আছে, তুমি আমাকে কিনে দিবা, তারপর হচ্ছে আমার বিয়েতে দিবা, সবকিছু তো তুমি দিবা, ঠিক আছে?
এখনই যদি এই মেয়ে খালি বিয়ে বিয়ে করে, তোর মাত্র, আচ্ছা তোর বয়স মাত্র কত আমাকে বল,
তো বিয়েতে আমাকে দিবা না? বয়স যতই হোক তুমি আমার বিয়েতে গয়না কিনে দিবা না বলো?
তুই তোর বয়সটা বল।
এই যে এগুলা দিয়ে দিবা, যা আছে সব দিয়ে দিবা।
না ঠিক আছে, তোর বিয়েতে আমি একটা সুন্দর দেখে হার বানায় দিব। এবার বল তোর বয়স কত?
এই যে এটা প্রমাণ রইলো।
আচ্ছা ঠিক আছে, প্রমাণ। তোর বয়স কত সেটা বল। তুই মাত্র দিতেছিস এসএসসি পরীক্ষা, তুই যদি এখনই বিয়া বিয়া করস, হ্যাঁ
শোনো, তাড়াতাড়ি বিয়ে করা ফরজ, বুঝছো?
তোর না ছি আম্মু দেখো তোমার মাইয়া কি কয় এগুলো, আল্লাহ।
সবাই তাড়াতাড়ি বিয়ে করে ফেলবা।
তোর আব্বা যদি জানে তোর আজকে বিদায় করবো। তোর তো এমনি তো বিয়া দিয়ে দিব, তুই যদি এসএসসি পরীক্ষা ফেল করস আর ফেল টস মাইয়া গুলো লগে তো যে রিক্সাওয়ালার লগে বিয়া দিব, তো রিক্সাওয়ালা বিয়া করে কিনা সন্দেহ হয়, কারণ রিক্সাওয়ালারা যে যে পরিমাণে শিক্ষিত, বাবারে বাবা। একশো
আমার রূপের যে আগুন, সেই আগুনে বিসিএস ক্যাডার হবে আমার বয়ফ্রেন্ড, সুতরাং এই বিষয়ে তার কোনো প্যারা নেওয়ার দরকার নেই।
একশো কি ধরনের কথা।
রিক্সাওয়ালা থাকলেও সে বিসিএস ক্যাডার হয়ে যাবে আমার রূপের আগুনে।
তোমার রূপে আগুনে না মেকআপের আগুনে?